আসেন দেখাই শাশুড়ি মা আমার জন্য কি কি পাঠাইছে আজকে। এগুলা কি খুলে দেখি কি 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 আছে। দেখতে পাচ্ছেন? এই যে দেখেন, চেপা শুটকি, চেপা। আমি চেপা অনেক পছন্দ করি, এই জন্য চেপা দিয়ে দিছে মা। তারপরে কি এটা, ও এটা পিঁপড়ার ওষুধ। আমি বলছিলাম যে এখানে অনেক পিঁপড়া, তাই আমাকে পিঁপড়ার ওষুধ দিয়ে দিচ্ছেন। আল্লাহ, পিঁপড়ার ওষুধ দিয়ে দিচ্ছে এটা। আল্লাহ, মা তো মাই হয়, সে হোক নিজের মা শাশুড়ি মা। দেখেন আমি আমি আসলে এটা আমার একটা পুরনো অভ্যাস আছে। আমার ছোটোবেলা আমার দাদু খাইতো, তো দাদুর সাথে খাইতাম। তো আমি ভাত খাওয়ার পরে একটু সুপারি খাইতাম, মা তো পান খায়, তো আমি শুধু সুপারি মানে চাবাই, একটু চাবা আবার ফেলে দেই, কিন্তু আমার চাবানো অভ্যাসটা আছে, এই জন্য আমার শাশুড়ি মা যে দেখেন দিয়ে দিছে। আল্লাহ, সব মনে আছে আমি কি কি পছন্দ করি, দেখছেন। তারপরে তো আমাদের নিজেদের গাভী আছে, দুধ দিয়ে দিচ্ছেন। আর এখন যা দিছে সেগুলা হাসবো অনেকেই, বাট হাসার কিছু নাই, সত্য। মানে নিজের দেশ, নিজের মানুষে বলে যে নিজের জন্মভূমির মাটি সোনার চাইতেও খাঁটি, ঠিক সেটাই এখানে হয়েছে। তো আমি যেখানে থাকি সেখানে মাটি নাই বললেই হয়। এই যে আমাকে মাটি দিয়ে দিচ্ছেন, দেখেন, সোনার চাইতেও খাঁটি মাটি, সেই মাটি আমাকে দিয়ে দিচ্ছেন। চিন্তা করছেন? এই হলো শাশুড়ি মা। যারা বলেন যে একা থাকবেন একা, আসলে একা জীবনের কোনো মজা নাই। এই দেখেন একটা শাশুড়ি মা আজকে আছে বলেই এই ভালোবাসা। আর এই যে এগুলা কি বুঝতে পারছেন? এগুলো আমি পরে একটা ভিডিও দিব কি জন্য দিয়া নিয়ে আসছি। তো বাসায় দই খায় তো, তো ওই দইগুলো ডিব্বাগুলো মা আমার জন্য রেখে দিচ্ছে, যেগুলো আমি ওনার সঙ্গে বলছিলাম যে আমি যদি ওইখানে চলে যাই তো আমার তো গাছ লাগাই, কিছু ফুল গাছ তারপর লাগানোর জন্য এগুলো দরকার পড়বে, এগুলো তুমি রেখে দিও। তো আমার শাশুড়ি মা সেগুলো যত্ন করে রেখে দিচ্ছেন। দেখেন ভাগ্য লাগে, ভাগ্য এমন একটা শাশুড়ি পাইতে গেলে। দেখছেন? দেখেন বাহিরের আজকে আবহাওয়াটা, ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, খুব সুন্দর। আর এই যে দেখেন, এই একটা অবশ্য ভেঙে গেছে, যেহেতু মাটির জিনিস এটা ভেঙে গেছে।
পরিষ্কার করে গাছ লাগাবো, পরিষ্কার করার দরকার নাই। এই যে দেখেন, এই হলো আমার শাশুড়ি মায়ের ভালোবাসা। দেখছেন কপাল, সত্যি ভাগ্য লাগে, এমন ভাগ্য কয়জনের হয়? দেখছেন, ভাগ্য গুণে শাশুড়ি পাইছি, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। আল্লাহ আমার শাশুড়ি মাকে হাজার বছর বাঁচিয়ে রাখুক। দোয়া করেন সবাই আমার শাশুড়ি মায়ের জন্য। সবাই ভালো থাকবেন।